আমাদের প্রান্তিক জনগোষ্ঠীর ছেলে মেয়েরা যখন কোটার বিরুদ্ধে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে আন্দোলন করছে, তখন আজকে মাত্র আমরা দেখলাম বরিশালে, কুমিল্লাতে, চট্টগ্রামে, ইভেন শাহবাগে আজকে পুলিশের সাজোয়া গান দিয়ে আমার দেশের তরুণ তরুণী শিক্ষার্থীদের উপরে গুলিবর্ষণ করা হচ্ছে, লাঠিচার্জ করা হচ্ছে। এটা পাঞ্জাবের আমল না, পাকিস্তানিদের হাতে আমরা বন্দী না, এটা 190 বছরের জমিদারি শাসন না। যদি মনে করে থাকেন দিল্লির গোলামি করে, দালালি করে, বাংলাদেশকে দফায় দফায় বিক্রি করে, ঋণগ্রস্ত করে এই দেশের জনগণকে প্রজা আকারে কুকুর বিড়ালের মতো ট্রিট করবেন, সব খেলার শেষ আছে। ফেরাউনকেও ডুবে মরতে হয়েছে, নমরুদকেও মশা মাইরা ফেলছে, মতিউরকে ছাগল কোরবানি দিয়ে দিছে। আইয়ুব খানের রাজতন্ত্র আমরা মানি নাই, ইয়াহিয়া খানের রাজতন্ত্র আমরা মানি নাই, শেখ পরিবারের রাজতন্ত্র মানি না, মানছি না এবং মানব না। বাংলার এই অবৈধ দখলদার রবার্ট ক্লাইভ, ঘসেটি বেগম আর মীর জাফররা 196 জন মিলে বেইজিং সফরে গিয়েছে 3 দিনের জন্য। আপনারা যদি কেউ বিমানে চড়ে থাকেন, লম্বা ফ্লাইটের ডলারের পেমেন্ট এবং এটার খরচ বুঝে থাকেন, তেলের পেট্রোলের কত টাকা খরচ হয়, এই 200 লোকের ওখানকার 5 স্টার হোটেলে থাকতে কি পরিমাণ খরচ হয়, প্রত্যেক বেলা খাবার দাবারে কি পরিমাণ খরচ হয়, কয়েকশো কোটি টাকা 3 দিনের জন্য মাসুল দিয়ে শ্রাদ্ধ করে আসছে বেইজিংয়ে, যার ভিক্ষার ঝুলি হচ্ছে মাত্র 140 মিলিয়ন ডলার। এর থেকে বেশি টাকা আমাদের বেনজিরের আছে, মতিউরের আছে, আজিজের আছে। ওই রাঘব বোয়ালরা যারা 196 জনের মধ্যে ছিল, ওদের প্রত্যেকের এর থেকে বেশি টাকা ছিল। কিন্তু আমার শ্রমিক ভাই বোনরা যখন আজকে বেতনের জন্য আন্দোলন করছেন, গলা ফাটায় চিৎকার করছেন, ঘরে খাবার নাই, ওষুধ কেনার টাকা নাই, বাসা ভাড়ার টাকা জমে গেছে, ঋণের পর ঋণ জমতে জমতে আজকে আর বকেয়া দেওয়ার মতো অবস্থা নাই। গতকালকে দেখলাম শিশু সন্তানকে হত্যা করেছে খাবারের জন্য অভাবের দায়ে। তখন আমার দেশের অবৈধ দখলদাররা রাঘব বোয়াল, ঘসেটি বেগম, মীর জাফররা 196 জনকে বিমানে করে 2 দিনের শ্রাদ্ধ করতে যায়, সেই বেইজিং থেকে ভিক্ষার ঝুলি নিয়ে বাংলাদেশে লাথি মেরে ফেলে দিয়ে আসছে। সফর সংক্ষিপ্ত করে ফিরে আসতে হয়েছে। আপনি বারবার বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে বোকা বানাবেন, বেইজিং এর টাকা দিয়ে রাস্তা বানাবেন, সেতু বানাবেন, রেল করিডোর দেবেন, আর সেইটার বেনিফিশিয়ারি হবে দিল্লি। এই লুটপাটের রাজনীতি বাংলাদেশের মানুষ যেমন বোঝে, দুনিয়ার মানুষরাও বোঝে, বেইজিংও বোঝে। যদি মনে করে থাকেন দিল্লির গোলামি করে, দালালি করে, বাংলাদেশকে দফায় দফায় বিক্রি করে, ঋণগ্রস্ত করে এই দেশের জনগণকে প্রজা আকারে কুকুর বিড়ালের মতো ট্রিট করবেন, সব খেলার শেষ আছে। ফেরাউনকেও ডুবে মরতে হয়েছে, নমরুদকেও মশা মাইরা ফেলছে, মতিউরকে ছাগল কোরবানি।
দিয়ে দিছে। আপনাদের কোরবানির দিন আসতেছে, শুধু অপেক্ষা করেন। প্রিয় দেশবাসী, আমরা বারবার বলেছি, স্বাধীনতার ঘোষণাপত্রে এই রাষ্ট্র বানানোর অঙ্গীকার পরিষ্কার করে বলে দেওয়া ছিল। সেখানে বলা ছিল যে আমরা একটা গণপ্রজাতন্ত্র বানাবো। এর মানে হচ্ছে বাংলাদেশের তখনকার 7.5 কোটি গরিব মেহনতি মানুষ, রিক্সাওয়ালা, শ্রমজীবী মানুষরা মিলে একটা নিজেদের বাংলাদেশ বানাবে, যেই বাংলাদেশটাতে কোনো বৈষম্য থাকবে না, রাজা প্রজার বিভেদ থাকবে না, ব্রাহ্মণ আর নমশূদ্রের বিভেদ থাকবে না, জমিদারি প্রথা থাকবে না, রবার্ট ক্লাইভরা এসে আমাদের টাকা পয়সা সোনা দানা লুট করে নিয়ে যাবে না। কিন্তু আমরা 53 বছর পরে এসে দেখতে পাচ্ছি এই বাংলাদেশটা আজকে আওয়ামী দখলদারদের হাতে, রবার্ট ক্লাইভ আর মীরজাফরদের হাতে লুট হয়ে গেছে। আমার সম্পদ আজকে আওয়ামী ব্যবসায়ী যারা আছে, এস আলম, জগৎ শেঠ, উমি চাহাদার, সামিট গ্রুপের রায়দুর্লভদের মতো, দরবেশ বাবাদের মতো শুধু দেশ থেকে লুট হয়ে যাচ্ছে না, বাংলাদেশের ব্যাংকগুলো থেকে লুট হয়ে যাচ্ছে। বাংলাদেশের ব্যাংকগুলোতে আজকে টাকা নাই, কাগজ ছাপিয়ে দিচ্ছে, 5 লক্ষ টাকার ক্যাশ পর্যন্ত চেক দিয়ে উঠানো যাচ্ছে না। সেই বাংলাদেশকে আজকে লুটেরার রাজ্যে পরিণত করেছে। যেই স্বাধীনতার ঘোষণাপত্রে বলা ছিল এই বাংলাদেশ চলবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ইনসাফের উপরে ভিত্তি করে, সেই বাংলাদেশ আজকে চলছে মাফিয়াতন্ত্র, জুলুম আর বেইনসাফের উপর ভিত্তি করে। যেই বাংলাদেশ হয়েছিল 70-এর নির্বাচনের ম্যান্ডেটকে সামনে রেখে, ভোট দেওয়ার অধিকারকে সামনে রেখে, নেতা নির্বাচন করবার অধিকারকে সামনে রেখে, 53 বছর পরে এসে এই আওয়ামী বাটপারদের হাতে বাংলাদেশের রাজত্ব আজকে একটা প্রজাতন্ত্রের বদলে রাজতন্ত্রে পরিণত হয়েছে শেখ পরিবারের। আমরা বারবার বলছি, আইয়ুব খানের রাজতন্ত্র আমরা মানি নাই, ইয়াহিয়া খানের রাজতন্ত্র আমরা মানি নাই, শেখ পরিবারের রাজতন্ত্র মানি না, মানছি না এবং মানব না। বাংলাদেশের লড়াইটা ছিল গণতন্ত্র কায়েমের লড়াই, অধিকারের ভিত্তিতে নতুন বাংলাদেশ গড়বার লড়াই, যেখানে রিক্সা চালক, সিএনজি ড্রাইভার থেকে শুরু করে কুলি, কুমার, মেঠে, মজুর, কৃষকরা একই অধিকার নিয়ে এই দেশে বড় হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রান্তিক জনগোষ্ঠীর ছেলে মেয়েরা যখন কোটার বিরুদ্ধে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে আন্দোলন করছে, তখন আজকে মাত্র আমরা দেখলাম বরিশালে, কুমিল্লাতে, চট্টগ্রামে, ইভেন শাহবাগে আজকে পুলিশের সাজোয়া গান দিয়ে আমার দেশের তরুণ তরুণী শিক্ষার্থীদের উপরে গুলিবর্ষণ করা হচ্ছে, লাঠিচার্জ করা হচ্ছে। এটা পাঞ্জাবের আমল না, পাকিস্তানিদের হাতে আমরা বন্দী না, এটা 190 বছরের জমিদারি শাসন না। যদি কেউ মনে করে থাকে বাংলাদেশে এখনো জমিদারের শাসন চলছে, ব্রিটিশ বেনিয়ারা বাংলাদেশ দখল করে রেখেছে, আমরা প্রত্যাখ্যান করছি এবং বলে রাখছি, বাংলাদেশে গণতন্ত্রের যে লড়াই হয়েছে, যেই রক্ত দিয়ে মুক্তিযোদ্ধারা বাংলাদেশ স্বাধীন করেছে, সেই বাংলাদেশ আমরা ফেরত আনবই আনবো। কোটা থাকবে না, ইদার শেখ পরিবার হাসিনা থাকবে, না হয় বাংলাদেশের 20 কোটি মানুষ থাকবে, কোটা থাকতে পারবে না।
কোনোভাবে সম্ভব না।
লড়াই, লড়াই, লড়াই চাই।